পুরো ফুল বডি সুতার কাজ করা অল ওভার।
আরে কদম ফুল রে দেখেন, কদম।
নিউ কালেকশন, পায়ের ডিজাইনটা কিন্তু নিখুঁত, সুতি, পিওর সুতি এটা।
হুম
ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার আমাদের থেকে ভিডিও কলে দেখে নিতে পারে। আপাতত কয়েকটা যেগুলো হাফ পিস 1300 টাকা জোড়া, ওই আঁচলটা হবে ওইটা 1100 টাকা জোড়া, সুতির ভিতরে এবং খুবই কালারফুল।
এই যে দেখেন। হুম
যে সেটার দাম মাত্র 170 টাকা।
হুম আরে শাড়ি দেখেন 350।
সিকোয়েন্সের কাজ করা থাকবে যে মাত্র 340 টাকা।
হুম হুম ওরে গ্রামীণ চেক।
জি, গ্রামীণ চেক দিতে পারবো।
হ্যাঁ
পিওর সুতি, দাম পড়ছে মাত্র 450 টাকা। কাজ করা থাকবে নাক ফুলের মধ্যে, খুবই সুন্দর শাড়ি, দাম পড়বে মাত্র 550 টাকা।
আচ্ছা, আজকে আমরা যাবো গাউসিয়া মার্কেটে, আর এটা গাউসিয়া মার্কেট 5 নম্বর গলিতে যাব, মারিয়া জামদানিতে। শাড়ি একটা ভিডিও দেখাবো, দেখেন এটা হচ্ছে গাউসিয়া মার্কেট 5 নম্বর গলি, ঠিক আছে? আর 5 নম্বর গলিতে আমরা যাব মারিয়া জামদানিতে, একদম নতুন কিছু শাড়ি কালেকশন দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, শাড়ি তো প্রচুর পরিমাণে কালেকশন করেছেন ভাই, দেখতেছি আবার।
হ্যাঁ ভাই, সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে আমরা এখন নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন ডিজাইন করছি, সব বান্ডিলে বান্ডিল।
হুম আচ্ছা, আর এগুলো সব পেটি পেটি না ভাই? এগুলো সব পেটি পেটি।
হ্যাঁ, পেটি পেটি।
আচ্ছা, আপনার নিজে তৈরি করেন নাকি ভাই শাড়ি?
জি,
ওকে, কাস্টমারদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
আমাদের শপের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট, 5 নম্বর গলি, 66 নম্বর দোকান, নিচতলায় গাউছিয়া মার্কেট 1।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু দেখেন ভিউয়ার্স, একদম শাড়ির যে নিউজের নতুন কালেকশন ভাইরা গেলাম নিজেরা প্রস্তুত কারক, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা অনেক কম দাম পাবেন। আর এসব পেটি পেটি কালেকশন লক্ষ লক্ষ পিস কিন্তু ভাইরা তৈরি করে, ঠিক আছে?
জি জি, আমরা তো সব পাইকারি পাইকারি চলে আমাদের।
আর এখানে জামদানি শাড়ি পাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্ট আপনি কি দেখাবেন এখন ভাই?
আজকে আমরা ফার্স্টে দেখাবো 170 টাকা থেকে শুরু।
আচ্ছা
সব শাড়ি কিন্তু 170 টাকা না, 170 টাকা থেকে শুরু। জি, আমাদের থেকে পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
শুরু, হ্যাঁ হ্যাঁ ওকে। হুম ব্যবসা করতে পারবে, হ্যাঁ ওকে, ভালো ভাই দাদা ফোনটা।
যে 170 টাকা শাড়ি দেখাচ্ছি,
হুম এই দেখেন, হুম 170 টাকা, হ্যাঁ।
এই যে শাড়িটার দাম মাত্র 170 টাকা। জি, আঁচলটা হবে গোল্ডেন, জমিটা হবে এক কালারের মধ্যে।
হুম
এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকে।
আচ্ছা, গায়ে হলুদের জন্য 2000
যদি আমরা দেখাই, এটা গায়ে হলুদের জন্য এক কালারের, গায়ে হলুদের জন্য এক কালারের 20টা 50টা যদি 100 পিসকে অর্ডার করে আমরা দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবেন ভাই?
জি জি, 100 পিস চাইলে দিতে পারবো।
আচ্ছা,
দাম পড়বে মাত্র 170 টাকা। এই যে এটা 170 টাকা।
170 টাকা ভাই।
জি, সব 170 টাকা।
ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এগুলো সিল্কের উপরে 170 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, 170 টাকা এগুলো। হুম আচ্ছা, তারপরে
তারপর আমরা দেখবো হলুদের ভিতরে চোষার মধ্যে যেটা 350 টাকা।
চোষার মধ্যে, হ্যাঁ ওরে ভাই দেখেন শাড়ি দেখেন, 350 টাকা মাত্র।
জি, সম্পূর্ণ সুতার কাজ করা 350 টাকা মাত্র। জি, তারপরে দেখবো এটা হলুদ সবুজ পাই গেছে, এটা হলো হলুদ লাল পাইট, সেম দামেরই দুইটা কালার পাইট হবে, এটাও 350 টাকা মাত্র,
আচ্ছা, হুম আরে শাড়ি দেখেন 350 টাকা, হ্যাঁ।
350। জি, তারপর আমরা দেখবো হলো হলুদের মধ্যে একটা আছে, এটা আগুন পাই বলি আমরা, এটা পুরো ফুল বডি সুতার কাজ করা থাকবে।
হুম হুম আচ্ছা,
এটা হলো লাল পাইটার মধ্যে সবুজ পাইটা হয়, লাল পাইটার দাম পড়বে মাত্র 450 টাকা।
হুম 450 টাকা, হ্যাঁ।
জি, এটা পাইটটা হলো আগুন পাই বলি আমরা, এই যে পাটটা হলো আগুন পাইয়ের।
হুম আগুন পার, ওরে ভাই।
জি, দাম পড়ছে মাত্র 450 টাকা।
হুম
তারপর আমরা দেখবো এই যে চমকি।
চমকি, হ্যাঁ।
জি, চমকি দাম পড়বে 240 টাকা মাত্র।
240 টাকা। হ্যাঁ ভাই।
জি, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই যে দাম পড়ছে মাত্র 240 টাকা।
হুম 240 টাকা এগুলো।
জি, এগুলো বান্ডিলে বান্ডিল থাকে আমাদের কাছে। আর অনেক কালার আছে, সামনে যে অনেক কালার আছে, কিন্তু আমরা সব কালার দেখাইতে পারতেছি না সময়ের জন্য, তো আপাতত অল্প কিছু দেখাচ্ছি।
হুম হুম হুম
এই একটা আছে পপকর্নের মধ্যে, পপকর্ন বা খের শাড়ি যারা যে যেটা বলে, দাম পড়ছে মাত্র 340 টাকা।
ওকে। পপকর্নের ভিতরে, আই রে পপকর্ন। হুম ওকে।
এই যে এটা, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, আসলে আমরা সব কালার তো দেখাইতে পারতেছি না, আপাতত তিনটা কালার দেখাইলাম।
এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি, দাম পড়ছে মাত্র 340 টাকা।
হ্যাঁ আচ্ছা, 340 টাকা। হ্যাঁ।
জি, পাইকারিতে এগুলো কাপড় হাতে পাকা 12 হাত হবে।
হুম ওকে।
তারপর আমরা দেখবো একটা গ্রামীণ চেক।
হুম গ্রামীণ চেক, ওরে গ্রামীণ চেক।
জি, গ্রামীণ চেক, এটার মধ্যে কালার হবে, দাম পড়বে মাত্র 450 টাকা পাইকারিতে।
হ্যাঁ। হুম 450 টাকা পাইকারিতে।
জি, 450 টাকা পিস, 900 টাকা জোড়া পাইকারি রেট।
হুম 900 টাকা জোড়া। হ্যাঁ।
তারপর এখন দেখবো সুতির ভিতরে, পিওর সুতি কাপড়, একদম ফুল সুতি, পাকা 12 হাত থাকবে, পুরা ফুল বডি প্রিন্ট করা থাকবে, অল ওভার পুরা ফুল বডি কিন্তু এটা প্রিন্ট করা, সুতি, পিওর সুতি এটা প্রিন্টের উপরে।
হুম ওরে ভাই। হুম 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 আচ্ছা,
দাম পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, পিওর সুতি, এটা তো অনেকে জায়গা তো দিতে পারবে, বা এটা খুচরা সেল কিন্তু 500, 550, 600 টাকা, কিন্তু আমরা দিতেছি পাইকারিতে মাত্র 350 টাকা।
হুম এরকম 350 টাকা।
এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে।
হুম
এটা যে আমার বান্ডিলে বান্ডিল কিন্তু এদিকে আছে, এগুলো যে এক 100 পিস 50 পিস নিতে চান অসুবিধা না, আমরা দিতে পারবো।
হুম
দাম পড়ছে মাত্র 350 টাকা সুতির ভিতরে,
350 টাকা। হুম আচ্ছা,
350 টাকা মাত্র। তারপর আমরা যে দেখবো একটা, তারপর এটা দেখছি কোটা শাড়ি, আমরা সুতির ভিতরে কোটা, পিওর সুতি, কোটা জামদানি ডিজাইন করা, ফুল বডিটা এরকম কাজ থাকবে।
কোটা শাড়ি সুতির ভিতরে। হুম হুম হুম
দাম পড়বে মাত্র 450 টাকা, 900 টাকা জোড়া।
450 টাকা। হ্যাঁ।
জি, খুবই ভালো কাপড়, খুবই ভালো মানের কাপড় এবং সুতি, পিওর সুতি, দাম পড়ছে মাত্র 450 টাকা।
আচ্ছা। হুম
পুরো জমিনটা এরকম প্রিন্ট করা থাকবে সুতির ভিতরে, দাম পড়বে মাত্র 450।
450 টাকা। হুম আচ্ছা।
তারপর আমরা যে আরেকটা দেখবো, এটা সুতির ভিতরে প্রিন্ট করা, দাম পড়ছে মাত্র 450 টাকা।
হুম
এগুলো একদম ঈদ কালেকশন, ঠিক আছে? পুরো জমিনটা সুতি প্রিন্ট করা থাকবে, জমিনে এটা আঁচলও ডিজাইন করা থাকবে আলাদা, দাম পড়ছে মাত্র 450।
হুম আচ্ছা
450 টাকা কিন্তু প্রতিটা বান্ডিলে কালার থাকে চারটা করে।
আচ্ছা।
তো আমরা আপাতত একটা ডিজাইন দেখাইতেছি, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যদি পাইকারি নেন অবশ্যই আমাদের থেকে ভিডিওগুলো দেখে নেবেন।
আসলে তো এক ভিডিও তো সব দেখানো সম্ভব না, ঠিক আছে?
জি হ্যাঁ, এটাই দাম পড়ছে মাত্র 450 টাকা সুতির মধ্যে।
জাস্ট করে স্যাম্পল দেখাচ্ছি আমরা। হুম আচ্ছা।
তারপর আমরা দেখবো জামদানি।
হুম
এই জামদানি,
হুম
জামদানির মধ্যে সুতার কাজ করে, আঁচলটা কিন্তু এটা অল ওভার জমিন কাজ করা থাকবে নাক ফুলের মধ্যে, দাম পড়বে মাত্র 450 টাকা।
হুম আচ্ছা, 450 টাকা। হ্যাঁ।
450 টাকা, অনেক সুন্দর শাড়ি, হলো পাইকারি রেট আমাদের 450 টাকা, এটা হলো পাইকারি রেট।
আচ্ছা। হুম
এই যে সম্পূর্ণ সুতার কাজ করা, ব্লুর উপরে সুতা কালার সুতার কাজ, দাম পড়বে মাত্র 450।
হুম মাশাআল্লাহ।
পাইকারিতে 900 টাকা জোড়া, 450 টাকা পিস।
আচ্ছা।
তারপর আমরা দেখব
হুম
এই যে একটা চোষা
হুম। ও
চোষা শাড়ির দাম পড়বে মাত্র 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
500 টাকা পিস। হ্যাঁ।
পাইকারিতে আমাদের থেকে জোড়া জোড়া নিতে হবে, মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে পাইকারি নিতে হলে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
5000 টাকা মাল নিবে, 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পাইয়া কুরিয়ার আমাদেরকে দিয়ে দিবে।
হুম।
দাম পড়বে মাত্র 500 টাকা পিস, 1000 টাকা জোড়া। এক বান্ডিলে 4টা কালার থাকে।
আচ্ছা। হুম।
তারপর আমরা একটা মাল দেখবো, একদম আগুন মাল, সিল্কের উপরে খুবই সুন্দর একটা শাড়ি।
হুম। ওরে ভাই। হুম।
দামের তুলনায় মাল অনেক ভালো। এগুলো খুচরা যে 1000 1100 কেউ বেচে অসুবিধা নাই, খুবই সুন্দর শাড়ি।
হুম।
দাম পড়বে মাত্র 550 টাকা পিস, 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
550 টাকা পিস। হুম।
প্রতিটা বান্ডিল 4টা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলা।
প্রতিটা বান 4টা কালার। হ্যাঁ। আরে শাড়ি দেখেন ভাই।
মনে করেন শাড়ি পরলে এগুলো তাকায় থাকার মতো শাড়ি।
ও সে ওয়াও।
মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া এই শাড়িগুলা।
হুম।
এটার মধ্যে কিন্তু আর অনেক কালার আছে, কিন্তু আমি সব কালার দেখাইতে পারতেছি না, আর একটা কালার দেখাই দিই।
হুম। হুম। ওরে ভাই, জোস কালেকশন ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ।
সম্পূর্ণ সিল্কের উপরে 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
হুম। আচ্ছা, 1100 টাকা জোড়া।
শাড়ি হবে একেবারে 12 হাতের উপরে।
হ্যাঁ। হুম।
তারপর আমরা দেখবো একটা যে জামদানির উপরে, জি একদম ঈদ কালেকশন, এগুলো এবার চলবে।
জোস কালেকশন এগুলো, তাই না ভাই? হুম।
আশা করি আমরা যে রেটে দিচ্ছি এগুলো আপনাদের কেনার মধ্যে এখন কিনলে, এখন যদি আপনারা মাল কিনেন, কেনার মধ্যে আপনাদের লাভ থাকবে প্রতি পিসে 100 টাকা মিনিমাম।
হুম। হুম। আচ্ছা।
আর সামনে তো 2-1 মাস গেলে অবশ্যই দাম বাড়বে।
হুম।
আমাদের বেচা বিক্রি খারাপ, সেজন্য আমার মালের দাম এখনো বাড়ে নাই।
হুম।
তো সামনে যদি বেচা কিনে ইনশাল্লাহ লাগে, জানুয়ারি থেকে মালের দাম বাড়তেও পারে।
হুম। আচ্ছা।
কারণ আমাদের কাছে এখন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারেন। দাম পড়বে মাত্র 1100 টাকা জোড়া, 550 টাকা পিস।
হুম। আচ্ছা। ওকে।
তারপর আমরা দেখবো জরি জামদানি।
হুম।
জরি জামদানি মাত্র দাম পড়বে 650 টাকা পিস, 1300 টাকা জোড়া।
হুম।
650 টাকা পিস, 1300 টাকা জোড়া, সাথে ব্লাউজ পিস।
হুম।
এটার মধ্যে কিন্তু কালার আছে, 4টা করে কালার থাকবে, 6টা 7টা কালার থাকবে, সমস্যা নাই।
হুম। হুম।
কালার আছে, অনেক কালার আছে।
হুম।
দাম পড়বে মাত্র 650 টাকা পিস, 1300 টাকা জোড়া।
হুম। আচ্ছা। ওকে।
তারপরে আমরা দেখবো চোষার ভিতরে একটু ভালো মানের মধ্যে,
হুম।
চোষাটা দেখে পরে দেখা আগে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই।
একটা দেখছে জামদানির উপরেই, একটু মিডিয়াম বয়স আছে না, মিডিয়াম বয়স এবং বয়স্ক সবাই পড়তে পারবে।
হুম। হুম। জি জি।
দাম পড়বে মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
ও 550 টাকা পিস। হ্যাঁ।
হ্যাঁ, 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
হুম।
এই মালেরও কালার আছে, অনেকগুলো কালার হবে।
হুম।
একমাত্র মনে করেন যে আমরা যে পাইকারি রেটটা দিচ্ছি, যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যেই, কারণ আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করেন।
হুম।
দাম 550 টাকা পিস, 1100 টাকা জোড়া পাইকারি
আচ্ছা।
রেট আছে।
হুম।
এটাও 550 টাকা পিস, 1100 টাকা জোড়া। সুতির ভিতরে চোষা, সুতির ভিতরে চোষা গোল্ডেন পার, দাম পড়ছে মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
হুম। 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 হুম।
কারণ আমাদের পাইকারি রেট এগুলা সম্পূর্ণ কাপড়ের ভালো কোয়ালিটি হবে, গ্যারান্টি থাকবে রং কষের, যে কোনো সমস্যা হলে আমাদেরটা আমার।
হুম। হুম।
তারপর আমরা দেখবো একটা কদম ফুল।
কদম ফুল।
জি,
আচ্ছা দেখেন কদম ফুল দেখেন।
একবারে আনকমন নাকি ভাই এগুলো? কদম ফুল।
জি জি, একদম নতুন সুতির, সুতির ভিতরেই।
হুম। আরে কদম ফুল রে, দেখেন কদম ফুল দেখেন একদম ফুটে।
এটা দাম পড়বে মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
আচ্ছা, এই দেখেন
600 টাকা পিস, 1200 টাকা জোড়া। এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি।
হুম হুম
এটার মধ্যে কিন্তু প্রতিটা বান্ডেলে 4টা কালার থাকে, যদিও আমরা দুইটা দেখাচ্ছি আর দুইটা বাকি আছে।
হুম। ওয়াও, সেই।
অবশ্যই আমাদের ভিডিও কল দিলে দেখাই দিব। দাম পড়বে মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো চোষা।
চোষা।
চোষা 650 টাকা পিস, 1300 টাকা জোড়া। খুবই সুন্দর এবং খুবই কালারফুল।
হুম হুম
650 টাকা পিস, 1300 টাকা জোড়া, একদম আপডেট। এগুলো এভেলেবেল পাওয়া যাবে না।
হুম।
দাম পড়বে মাত্র 650 টাকা পিস, 1300 টাকা জোড়া।
650 পিস পিস। আচ্ছা, এগুলো আর কালেকশন ভরপুর ভাই।
তারপর আরেকটা দেখবো আমরা মট, পিরামিড পাই বা মট পাই বলি আমরা।
হুম হুম
খুবই সুন্দর,
হুম।
খুবই নিখুঁত পারে যে। দাম পড়ছে মাত্র 650 টাকা পিস, 1300 টাকা জোড়া।
650 টাকা পিস।
1300 টাকা জোড়া।
এগুলো খুচরা বাজার কীরকম বিক্রি হবে এগুলো?
খুচরা এক পিস 1100 1200 টাকা পিস।
এরকম? হ্যাঁ,
জি, খুচরা এক পিস 1000 1100 টাকা।
এগুলো কি রং যাবে নাকি ভাই? এগুলো রং যাবে নাকি এগুলো?
জি না, রং গ্যারান্টি, রঙের গ্যারান্টি আমার। যে কোনো সমস্যা হলে আমারটা আমার সিরা পাড়া যে কোনো সমস্যা হলে ফেরত।
হুম।
কারণ নিশ্চিন্তে আমাদের থেকে মাল নিতে পারেন, যে কোনো মানুষ যে কোনো সমস্যা আমাদেরকে রিটার্ন করতে পারবেন। সিরা ফাড়া যে কোনো সমস্যা হোক আমরা ফেরত নিব। দাম পড়ছে মাত্র 650 টাকা পিস, 1300 টাকা জোড়া। অনেক সুন্দর শাড়িগুলা, ঠিক আছে, একদম আপডেট।
আচ্ছা, আনকমন। হ্যাঁ ভাই।
এটা এখনো এটা মনে হয় না 8-10টা দোকানদার পাইছে কিনা, 12 মাত্র বের হয়েছে এটা এবছর, একদম নিউ কালেকশন।
হুম হুম হুম
এটা হলো সুতার উপরে মিনা করা কাজ করা, দাম পড়বে 750 টাকা পিস, 1500 টাকা জোড়া, একদম আপডেট মাল।
হুম
পুরা মানে কি কমু, মানে আমাদের গাউসিয়াতে প্রতি দোকানে পাবে না, হয়তো দুই একটা দোকানে পাবে, সব দোকানে অ্যাভেলেবেল যায় না এখনো।
হুম।
দাম পড়ছে মাত্র 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
750 টাকা পিস। হ্যাঁ।
খুবই সুন্দর শাড়ি, পুরো ফুল বডি কাজ করা থাকবে অল ওভার।
আচ্ছা। হুম
জি, তারপর আমরা দেখাবো কাতানের উপরে।
হুম। কাতান উপরে। হ্যাঁ।
এই যে এটা মাছি বুটির মতো ছোট বুটা,
হুম
ছোট বুটা দাম পড়বে মাত্র
হুম।
550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
আচ্ছা,
যারা 5000 টাকার মাল নেবেন তারা আমাদের নক করবেন, কারণ আমরা এক দুই পিস সেল করি না, সর্বনিম্ন নিতে হবে 6 পিস।
সর্বনিম্ন সাইজ আছে। হ্যাঁ।
6 পিস নিলে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে দিবে।
হুম হুম। পাইকারি দেন ভাই সব?
মানে আগে 1020 টাকা আমাদেরকে দিলে আমরা মাল কুরিয়ারে দিয়ে দিব।
হুম
যারা নেবেন তারাই আমাদেরকে নক করবেন।
হুম
এই যেটার মধ্যে একটা কালার আছে, 16 ডিসেম্বর সামনে আছে,
হুম।
লাল, সবুজ লাল, সবুজ লাল পায়ের দাম পড়ছে 550 টাকা।
আচ্ছা। হুম। এই যে দেখেন কাতানের ভিতরে।
তারপর আমরা এখন দেখবো কাতানের মধ্যে।
হ্যাঁ।
জি, কাতানের মধ্যে 550 টাকা পিস, 1100 টাকা জোড়া, খুবই সুন্দর কাজ করা, গর্জিয়াস,
হুম ওকে, এই যে দেখেন।
পুরো ফুল বডি সুতার কাজ করা অল ওভার।
হুম
দাম পড়ছে মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
550 টাকা পিস। হ্যাঁ। হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে একটা কালার 550 টাকা পিস, 1000 টাকা জোড়া, এই শাড়িটা খুব সুন্দর।
হুম হুম
তারপর আমরা দেখবো হলো কুচি কাতান।
কুচি কাতান। হ্যাঁ।
জি, কুচি কাতান, জমিন হবে এক কালার, আঁচল হবে এক রকমের, কুচি ডিজাইনটা থাকবে আলাদা।
হুম হুম
ওই আঁচলটা হবে ওইটা, আঁচল হলো সবার সামনে যেটা আঁচল, বডি এটা, কুচিটা হলো আমার হাতে।
এই যে দেখেন। হুম হুম আচ্ছা।
এই যে কুচি ডিজাইনটা আলাদা থাকবে।
হুম
দাম পড়বে 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। হ্যাঁ।
জি,
ওকে।
এগুলো হলো পাটি কাতান, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল জিনিস।
হুম হুম
এগুলো খুচরা এক পিস 1500 টাকা হলো মানে কাস্টমার লাভ হবে।
হুম
খুচরা এক পিস 1500 টাকা কিনবে যে কাস্টমার, ওই কাস্টমার অবশ্যই জিতবে, কারণ কোয়ালিটি অনেকটাই ভালো।
আচ্ছা।
কুচি সহ
হুম
দাম পড়বে মাত্র 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
হুম আচ্ছা।
কুচিটা আলাদা, কুচিটা কিন্তু ডিজাইন কিন্তু ভাই আমার আলাদা করা, ঠিক আছে?
হুম আচ্ছা।
দাম পড়বে মাত্র 750 টাকা পিস, 1100 টাকা, 1500 টাকা জোড়া।
হুম 750 টাকা। হুম
তারপর আরেকটা কাতান আছে পাটি কাতানের মধ্যে, একটু সিম্পল থাকবে, দাম পড়বে 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
পার্টি কাটা। হুম 750 টাকা পিস।
750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
হুম
পায়ের ডিজাইনটা কিন্তু নিখুঁত, কাপড়ও কিন্তু একদম সফটের ভিতরে।
মাশাআল্লাহ। হুম
এই যে একটা শাড়ি আছে, দাম পড়বে মাত্র 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
সব কোয়ালিটি দেখেন সব।
অসম্ভব সুন্দর শাড়ি।
হুম ওরে শাড়ি রে দেখেন কি কালারে।
এই যে দাম পড়বে মাত্র 1500 টাকা জোড়া, 750 টাকা পিস, খুবই সুন্দর শাড়ি।
750 টাকা পিস।
জি, তারপর আমরা এখন দেখাবো মণিপুরি।
মণিপুরি।
মণিপুরিটা আমরা দেখাইতে পারি না, এখন দেখাইতেছি মণিপুরিটা।
হুম
মণিপুরি দাম পড়বে মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
কালার কতগুলো ভাই ভিতরে?
জি, কালার আছে, এক বান্ডিলে 10টা কালার থাকে পুরা।
আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার ভাই, এখন তো দেশের অবস্থা ভালো না ভাই, দেখা মুখে তো অনেক আসতে পারতেছে, তারা কি করবে?
জি,
তারা কি করবে?
যারা আসতে পারবে না তারা আমাদের থেকে এই নাম্বার, আমার নাম্বার দিয়ে দিব, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার আমাদের থেকে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হুম
1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওইখানে মাল পেয়ে দিবে।
আচ্ছা ওকে। এটা প্রাইসটা কত ভাই?
এর দাম পড়বে মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া মণিপুরি।
আচ্ছা ওকে। তারপরে?
তারপর আমরা দেখবো হলো এই যার একটা জামদানির উপরেই একটু গর্জিয়াস কাজ করা, একটু ভালোর ভিতরে,
হুম হুম আচ্ছা। হুম
তো
এই যে দেখেন কালেকশন দেখেন।
খুবই সুন্দর শাড়ি।
হুম
দাম পড়বে মাত্র 850 টাকা পিস, 1700 টাকা জোড়া।
আচ্ছা 850 টাকা পিস। হ্যাঁ।
জি, জামদানির উপরে সম্পূর্ণ সুতায় কাজ করা অল ওভার।
হুম হুম
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন হয়, আমরা আপাতত দুইটা ডিজাইন দেখাবো।
হুম হুম
কারণ আমাদের ডিজাইন এবং অনেক কালার আছে, আসলে সবগুলো তো আর এই 15-20 মিনিটের সময় তো আমরা দেখাই শেষ করতে পারবো না।
হুম
তারপর তো কয়েকটা যেগুলো হাতে পাচ্ছি সেগুলো দেখাচ্ছি।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? কোনো খুচরা হবে না এখানে?
জি, সম্পূর্ণ পাইকারি, আমাদের খুচরা না, যারা খুচরা নেবেন তারা আমাদের নক করবেন না।
এগুলো করে
দাম পড়ছে মাত্র 850 টাকা পিস, 1700 টাকা জোড়া।
850 টাকা পিস এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, তো লাস্টে
জি জি, 1700 টাকা জোড়া। তারপর আমরা একটা কালার দেখাচ্ছি, টার্সেল সহ নতুন আনছি আমরা, এটা টার্সেল সহ।
লাস্ট নাকি?
জি,
হুম
টার্সেল থাকবে এটাতে, আসলে টার্সেল
হুম ওরে ভাই দেখেন।
টার্সেল থাকবে।
হুম
এই যে টার্সেল সহ দাম পড়বে মাত্র 850 টাকা, 1700 টাকা,
হুম
1700 টাকা জোড়া, 850 টাকা পিস, 1700 টাকা জোড়া।
হুম
এই যে খুবই সুন্দর টার্সেল সহ, ঠিক আছে।
হুম ও দেখেন কালার দেখেন।
কালারও অনেক সুন্দর এবং চারটা
ওকে, তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের সবে গেলাম অনেক শাড়ি কালেকশন, সব এক ভিডিও দেখে দেখানো সম্ভব না ভিউয়ার্স। দেখেন
কালার থাকবে, খুবই সুন্দর।
তো দেখেন এদিকে হলাম পেটি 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 কালেকশন আছে,
তারপর আমরা দেখাবো তাঁতের শাড়ি।
তাতে শাড়িও দেখাবেন। হ্যাঁ
জি, তাঁতের শাড়ি পিওর সুতি, দাম পড়বে মাত্র 650 টাকা পিস, 1300 টাকা জোড়া।
হুম হুম
650 টাকা পিস, 1300 টাকা জোড়া।
হুম ওকে, তারপরে এই দেখেন শাড়ি দেখেন।
650 টাকা পিস, 1300 টাকা জোড়া,
হুম ওকে, সুতির ভিতরে।
সুতির ভিতরে। তারপর আমরা দেখবো আর একটু ভালো 2 স্টারের মাল, 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
হ্যাঁ হুম আচ্ছা ওকে।
750 টাকা পিস, 1500 টাকা জোড়া, সাথে থাকবে ব্লাউজ পিস।
হুম ওকে, তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট, 5 নম্বর গলি, 66 নম্বর দোকান, মারিয়া জামদানি হাউস।
হুম আচ্ছা আচ্ছা
আর হলো আমাদের গাউছিয়া মার্কেট 1।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স।
যারা আসবেন আমাদের ফোন নাম্বার বলে দিচ্ছি, 01730753515।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স ভিডিও সেন্ড করার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসুন গাউসিয়াতে নাকি ভাই?
কয় মিনিট?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।